নওগাঁয় সরিষা মাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকেরা। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁয় এখন সরিষা মাড়াইয়ের ধুম পড়েছে। মাঠ থেকে সরিষা সংগ্রহ করে কৃষকেরা উঠান, খোলা জায়গা বা বিশেষ মাড়াই কেন্দ্রে এনে ব্যস্ত সময় পার করছেন। কেটে আনা সরিষার আটি রোদে শুকিয়ে কাঠ বা ট্রাক্টর চালিত মাড়াই যন্ত্রের সাহায্যে দানা আলাদা করা হচ্ছে। এবারের আবহাওয়া অনুকূল থাকায় সরিষার ভালো ফলন হয়েছে বলে জানিয়েছেন কৃষকেরা। নওগাঁর বিভিন্ন গ্রামে সরজমিনে ঘুরে দেখা যায়, কৃষকেরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সরিষা মাড়াইয়ের কাজে ব্যস্ত। কেউ মাড়াই করছেন, কেউ দানা ঝাড়ছেন, কেউ বা সংরক্ষণের জন্য বস্তাবন্দি করছেন।
এবারের ফলন ভালো হওয়ায় তাদের মধ্যে স্বস্তি দেখা গেছে।
একজন কৃষক বলেন, এবারের সরিষার ফলন আশানুরূপ হয়েছে। প্রতি বিঘায় 10-12 মণ সরিষা উঠেছে। আবহাওয়া ভালো থাকায় মাড়াই সহজ হচ্ছে। সবচেয়ে ভালো বিষয় হলো এবার বাজারেও
ভালো দাম পাওয়া যাচ্ছে।
প্রতি মণ ৩,০০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আবার বলেন, বাজারে ৩,০০০ টাকা মণ,
বাজারের দাম বর্তমানে এখন ৩,০০০ টাকা সরিষার মন। বেশ উন্নত মানের সরিষা,
তাতে লাভ না লস?
তাতে অনেক লাভ আছে এবং কৃষক এতে উন্নত করতে পারে বেশি।
গতবার থেকে এবার লাভ বেশি না কম?
গতবার তো লাভ এবার বেশি।
আরেক চাষি বলেন, সরিষার এমন ভালো ফলন দেখে আমাদের খুব আনন্দ লাগছে। মাড়াইয়ের কাজেও বেশ উৎসাহ পাচ্ছি। শস্য সংগ্রহ থেকে শুরু করে মাড়াই পর্যন্ত পুরো সময়টাই আমাদের জন্য আনন্দের। মাড়াই শেষ হওয়ার পরপরই কৃষকেরা দ্রুত সরিষা বিক্রির জন্য বাজারে পাঠাচ্ছেন। কেউ স্থানীয় হাটে বিক্রি করছেন, আবার কেউ বড় আড়তদারদের কাছে সরবরাহ করছেন। তবে বাজার দর যেন স্থিতিশীল থাকে সে বিষয়ে কৃষকদের চিন্তা রয়েছে। তবে সরিষা চাষ লাভজনক হলেও খরচ ও পরিশ্রম অনেক বেশি। কৃষকদের মতে, চাষাবাদের সময় সারের দাম এবং শ্রমিকের মজুরি বেশি থাকায় লাভের পরিমাণ কিছুটা কমে যায়। তবে এবছর আবহাওয়া অনুকূলে থাকায় কীটনাশকের ব্যবহার কম হয়েছে, ফলে খরচও কিছুটা সাশ্রয় হয়েছে। মাড়াই শেষে কৃষকেরা জমি খালি করে সেখানে অন্যান্য ফসল চাষের প্রস্তুতি নিচ্ছেন। বিশেষ করে ধান, শাকসবজি এবং অন্যান্য মৌসুমি ফসল রোপণের জন্য জমি প্রস্তুত করা হবে। তবে সরিষার ভালো দামের সুফল পুরোপুরি পেলে কৃষকরা আরও উৎসাহিত হবেন এবং আগামীতে বেশি জমিতে সরিষা চাষ করবেন বলে আশা প্রকাশ করেছেন।